আমি আজকে আপনাদের মাঝে এমন একটি Telegram bot শেয়ার করব যেখানে জয়েন হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন $29। তো এখানে উপরে যদি দেখেন আমার কিন্তু $29 এখানে আছে। আমার এখানে আর প্রয়োজন হলো মাত্র 1 সেন্ট। এই যে জাস্ট 0001 cent left to withdraw. আমার আর মাত্র 1 সেন্ট হলে আমি এখান থেকে উইথড্র করতে পারবো। আমি কিন্তু এর আগেও এখান থেকে আরও একটা উইথড্র নিয়েছি। আমি যদি আপনাদের হিস্টোরিটা দেখাই, এই দেখুন, এই যে এখানে কিন্তু আমি কিন্তু এই উইথড্রটা নিয়েছি। তো আমি আজকে এই উইথড্রটা নিব। তো এখানে ইনকাম করবেন কিভাবে? ইনকাম করার জন্য এই যে মাইনিংয়ে একটি ক্লিক করবেন। মাইনিংয়ে ক্লিক করার পর এই যে আর্ন অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে আর্ন অপশনে একটি ক্লিক করলে আপনাদের অটোমেটিক মাইনিং হওয়া শুরু হয়ে যাবে। আর দেখুন এই যে উপরে দেখুন আমার কিন্তু $37 এখানে হয়ে আছে। ওই যে আপনাদের $29 দেখালাম ওইটাই আলাদা, এখানে আমি মাইনিং করে জমিয়েছি হচ্ছে $37। তো এটা হলো দুইটা। তো আরেকটা আছে দেখাই, এই যে উপরে দেখেন 66 সেন্ট, এটাই আরেকটা। তো আপনারা একই বট থেকে 3-4 রকম পদ্ধতিতে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আমি প্রথমে আপনাদের উইথড্র করে দেখাবো। উইথড্র করার জন্য এই যে আমি প্রথম উইথড্রটা নিয়েছি, এখন দ্বিতীয় উইথড্র নিব। তো আপনারা কিন্তু একবারেই কিন্তু চাইলে $5-6 এভাবে উইথড্র নিতে পারবেন না, তাদের একটা রুলস আছে। প্রথমে আপনার 0.02 সেন্ট, তারপরে 0.1 সেন্ট, তারপরে নিতে পারবেন 0.3 সেন্ট, তারপরে 0.5 সেন্ট, এভাবে আলাদা আলাদা করে আপনারা $10, $5, $20, $30, $50 পর্যন্ত নিতে পারবেন। তো আমি 2 নাম্বার উইথড্রটা নিব। নেওয়ার জন্য আমি এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আমাকে একজনকে এটা শেয়ার করতে হবে। শেয়ার করার পরেই আমি উইথড্রটা নিতে পারবো। তো শেয়ারে ক্লিক করে দিব। তো আমি আমার একটা বন্ধুকে শেয়ার করে দিব। এটা শেয়ার করে দেওয়ার পর দেখেন আমি এই উইথড্রটা কিসের মাধ্যমে রিসিভ করতে চাই। এখানে টুন কিপার আছে, মাই টুন ওয়ালেট আছে, অনেকগুলো অপশন আছে, বাইন্যান্স, বাইবিট, বিটগেট, অনেক অপশন আছে। তো আমি টুন কিপারের মাধ্যমে আমার উইথড্রটা নিব। তো আমি টুন কিপারের উপরে একটি সিলেক্ট করে দিব। একটু অপেক্ষা করুন।
এই যে আমার কিন্তু আগে থেকেই 0.011 টন আমার এখানে আছে। তো এখানে আমি কানেক্ট ওয়ালেট এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা চলে যাব আমাদের জেনকি মাইনারে। তো জেনকি মাইনারে আসার পর দেখেন এই যে আমাদের কিন্তু এটাও কিন্তু সাকসেস হয়ে গেছে। যদি হিস্টোরিতে যাই আমরা, দেখেন প্রথমটা কিন্তু আমরা পেয়েছি, দ্বিতীয়টা আমাদের প্রসেসিংয়ে আছে। অল্প কিছু সময়ের মধ্যে তারা আমাদের অ্যামাউন্টটা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিবে। তো এখান থেকে কাজ করার অনেকগুলো নিয়ম আছে। এখানে আপনারা এই যে মাইনিং করে আর্ন করতে পারবেন, কোনো কাজ করার প্রয়োজন নেই, শুধু দিনে একবার আসবেন, এখানে মাইনিংয়ে একটি ক্লিক করবেন আর মাইনিং শুরু হয়ে যাবে। তো অটো মাইনিং করার জন্য এই যে সেটিংয়ে একটি ক্লিক করবেন, উপরে যে দেখেন যে অপশনগুলো আছে এই অপশনগুলো টিক দিয়ে রাখবেন, তাহলেই আপনাদের অটোমেটিক মাইনিং হবে। তারপরে এখানে আপনারা আসার সাথে সাথেই 29টি ডলার পেয়ে যাবেন, আর বাকি যেই ডলারটুকু আছে এখানে আপনাদের স্পিন করে নিতে হবে। তো প্রথমে আপনারা 5 থেকে 10টি স্পিন ফ্রি পাবেন, তারপর আপনাদের রেগুলার 30টা স্পিন করতে পারবেন অ্যাড দেখে দেখে। এই যে দেখুন এখানে অ্যাডের অপশন দেখেন, এখানে অ্যাড দেখে আপনারা 30টা স্পিন করতে পারবেন। আমি কিন্তু আজকে অলরেডি 7টা, এটা নিয়ে 8টা অ্যাড দেখে ফেলেছি। তো এখান থেকে আপনারা ডলার পেতে পারেন, চাবি পেতে পারেন, গোল্ড পেতে পারেন, বা পয়েন্ট বা টিকিট পেতে পারেন, যে কোনো কিছুই আপনারা এখান থেকে পেতে পারেন। ঠিক আছে, আমার কিন্তু আর এক ইউএসডিটি লাগে, এক ইউএসডিটি হলেই আমি এখান থেকে এই 30 ডলারও উইথড্র নিয়ে নিতে পারবো। তো এখানে আরও কাজ আছে, এখানে আপনারা টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারেন। তো আরও অপশন আছে, আপনারা চাইলে আপনাদের বন্ধুদের ইনভাইট করে ইনকাম করতে পারেন। বন্ধুদের ইনভাইট করার জন্য এখান থেকে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন, নেওয়ার পর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার বন্ধুরা যদি এই লিঙ্কটিতে ক্লিক করে যদি এখানে এসে জয়েন হয়, জয়েন হওয়ার পর যদি তারা কাজ করে, তাদের কাছ থেকেও কিন্তু আপনি এই যে উপরে দেখেন এখানে দেওয়া আছে 10% কমিশন আপনি তাদের কাছ থেকে পাবেন। আবার তারা যদি কাউকে করে ওইখান থেকে পাবেন 5%। তো প্রতি রেফারের জন্য আপনারা পাবেন 200 টোকেন, এই যে এই পয়েন্টটা পাবেন 200 পয়েন্ট। আর আপনারা ডায়মন্ডও কিন্তু পাবেন, তারা যত ডায়মন্ড মাইনিং করবে সেখান থেকে আপনারা 10% পাবেন। এই যে আমি যে 37 ডলার আর্ন করেছি। আমি যার রেফারে প্রবেশ করেছি সে আমার এখান থেকে 10% বোনাস পেয়েছে। তো এই সাইটটার লিঙ্ক আপনারা কোথায় পাবেন? আমি এই সাইটটার লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনারা চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর সবার উপরে চলে যাবেন। উপরে চলে আসার পর সবার উপরে যেই বটটা দেখছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলেই আপনাদের বটের ভিতর প্রবেশ করতে পারবেন আপনারা। তো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু এখানে প্রতিদিন বিভিন্ন ধরনের ইনকামের সাইট শেয়ার করি, তো আপনারা চাইলে এখানে জয়েন হয়ে নিতে পারেন। তো আমি কিন্তু আপনাদের এখান থেকে উইথড্রটা রিসিভ করেও দেখাবো। আমি এই ভিডিওটা এখানে স্টপ করছি যতক্ষণ না আমার উইথড্রটা আসে। আমার উইথড্রটা আসলে আমি আপনাদের ওইটাও এই ভিডিওর সাথে অ্যাড করে দেখিয়ে দিব। সরি গাইস, আমার ভিডিওটি স্কিপ করতে হয়নি, তারা কিন্তু সাথে সাথেই আমার অ্যামাউন্টটা আমাকে দিয়ে দিয়েছে। দেখুন এখানে কিন্তু 0.11 টন ছিল, এখানে কিন্তু এখন 0.19 টন হয়ে গেছে। যদি আমি হিস্টোরিতে যাই, দেখেন এই যে এটা আমি এই মাত্র রিসিভ করলাম। তো এখন কিন্তু আপনারা নিশ্চিত হয়ে গেছেন যারা 100% পেমেন্ট দিয়ে থাকে। তো চাইলে আপনারা কাজ করতে পারেন, বন্ধুদের বেশি বেশি শেয়ার করবেন, আর এখান থেকে 3-4টি উপায় আপনারা ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু কোনো পরিশ্রম নেই, কোনো কিচ্ছু নেই, শুধু দিনে একবার আসবেন, আসার পর আপনারা মাইনিং করবেন আর স্পিন করবেন, বাস এটুকুই কাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।